আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব অগ্রক্রয় বা প্রিএমশন অথবা হক সুপ্পা রিলেটেড আমাদের প্রচলিত আইন। আর সে আইনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন। তো আজকের ভিডিওটা আমরা একদম টোটালি মূল বেয়ার অ্যাক্ট থেকে করব। পরবর্তীতে আরো একটা ভিডিও করব যেখানে আমরা এই টোটাল জায়গাটা থেকে একদম সামান্য দুই পাতার মধ্যে হ্যান্ডনোটের মাধ্যমে, যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন। কারণ যারা এই অ্যাডভোকেট হবেন অথবা যারা বিচারক হবেন, এই অগ্রক্রয় বা হক সুপ্পা জানা আমাদের খুবই কিন্তু প্রয়োজন। পাশাপাশি একজন সাধারণ বেসিক ম্যান হিসাবেও আমাদের অগ্রক্রয় বা প্রিএমশন জানতে হবে। তো দেখেন, আইনের মধ্যে অনেক কিছু কিন্তু লেখা আছে, তো ওইটা টোটালটা অনেক বড় হবে। আমরা আপনাদের এখান থেকে চুম্বকীয় অংশটা আপনাদেরকে তুলে ধরবো। সর্বপ্রথমে কথা হচ্ছে, যখন আপনার পাশের কোনো সম্পত্তি বিক্রি হবে, যেটা আপনার কাছে বিক্রি না করে বাইরের কোনো লোকের কাছে বিক্রি করবে, সেই সম্পত্তিটা আপনার পাশের জমি আপনার কেনার একটা অধিকার ছিল, বিক্রেতা অন্য কারো কাছে বিক্রি করেছে, এই যে অধিকারটা, এটাই হচ্ছে প্রিএমশন, মানে এটা আপনার পূর্বে ক্রয় করার অধিকার। তাহলে একটা প্রিএমশনের অধিকার তখনই জন্মাবে যখন বিক্রেতা সম্পত্তিটা অন্য কারো কাছে বিক্রি করবে। মনে রাখবেন, আমরা বলতেছি যে বিক্রি করবে। যদি সে হেবা করে দেয় নির্দিষ্ট কয়েকটা সম্পর্কের মধ্যে, তখন কিন্তু আপনি অগ্রক্রয় মামলা দায়ের কিন্তু করতে পারবেন না, এটা আবার মাথায় রাখবেন। তাহলে আপনার পাশের জমি যদি অন্য কারো কাছে বিক্রি করে দেয়, আপনি সেই জমিটা ক্রয় করার অধিকারী। এই রিলেটেড পূর্বে অসংখ্য আইন ছিল। তো সর্বশেষ যে আইনের আপডেট সেটা হচ্ছে যে যখনই সে বিক্রি করে দিবে, বিক্রি করার সময় নর্মালি আইনের 89 ধারায় ব্যক্তির কাছে একটা নোটিশ আসে। যদি আপনি ওই খতিয়ানে দলিলে অথবা খতিয়ানে যদি মালিক হন অথবা উত্তরাধিকারী সূত্রে মালিক হন, এমনকি বর্তমানে রেকর্ডীয় মালিক যদিও হন, তাহলেও 89 ধারা একটা করে নোটিশ আসে যে এই সম্পত্তিটা এত টাকা এই ব্যক্তি ক্রয় করতেছেন, বিক্রেতা হচ্ছে এ, যেটা এলটি নোটিশের মতো করে একটা নোটিশ পাঠানো হয়। বর্তমানে তো আরো গুরুত্বপূর্ণ রেজিস্টার ডাকযোগে পাঠানো হয়। অথবা বিক্রি হওয়ার পরে আপনি যে দিন থেকে জানলেন সেই দিন থেকে 2 মাসের মধ্যে আপনাকে মামলা দায়ের করতে হবে। তাহলে নোটিশ যেদিন থেকে পাবেন সেদিন থেকে 2 মাস, অথবা যেদিন থেকে জানলেন সেদিন থেকে 2 মাসের মধ্যে আপনাকে মামলাটা দায়ের করতে হবে। তবে এক্ষেত্রে কিছু কন্ডিশন হচ্ছে যে সবাই অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারে না। সর্বশেষ আপডেট হচ্ছে যদি আপনি ওই সম্পত্তিটা উত্তরাধিকার সূত্রেই যদি শরিক হন, যেমন আপনার বাবার সম্পত্তি ছিল, আপনি কি করেছেন, বাবার সম্পত্তি থাকার পরে সেটা আপনারা দুই ভাই এক বোন পেয়েছে, এখন বোনের অংশটা বোন বাইরে বিক্রি করে দিচ্ছে, তো আপনারা দুই ভাই অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন যেহেতু পৈতৃক সম্পত্তি ছিল। কিন্তু আবার এক্ষেত্রে সমস্যা যেটা, যদি আপনারা বন্টন বাটোয়ারা দলিল করেন, বন্টন বাটোয়ারা দলিল করে যদি পৃথক পৃথক খতিয়ানে যদি সৃষ্টি করেন, তারপরে ওই সম্পত্তিটা যদি বিক্রি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এই অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। তখনও আবার আমরা ওইটাকে কি বলবো না, ওইটাকে আমরা উত্তরাধিকারী সূত্রে আমাদের সম্পত্তি বলা যাবে না। এটা হচ্ছে আদালতের নজির, মানে উচ্চ আদালতে এইরকম সিদ্ধান্ত হয়ে গেছে যে যখনই কেউ বন্টন বাটোয়ারা করবে পৃথক পৃথক, তার দলিলপত্র হয়ে যাবে, নামজারি হয়ে যাবে, খাজনা পরিশোধ হয়ে যাবে, তখন আর সেটা উত্তরাধিকারী সম্পত্তি থাকবে না। তাহলে এক নম্বর কন্ডিশন হচ্ছে আপনাকে উত্তরাধিকারী হিসাবে সহশরিক হইতে হবে এবং সম্পত্তিটা বন্টন বাটোয়ারা হয়ে পৃথক দলিলপত্র হইতে পারবে না। তবে যদি একই দলিলপত্রের মধ্যে থাকে, একই খতিয়ানে থাকে, তবে আপনি দায়ের করতে পারবেন। দুই নম্বর একটা কন্ডিশন হচ্ছে বাংলাদেশে সম্পত্তি অর্জন করার একটা সিলিং আছে। এখন পর্যন্ত কৃষি সম্পত্তি যেমন আপনি 60 বিঘার বেশি ক্রয় করতে পারেন না। এখন আপনার যদি অলরেডি 60 বিঘা সম্পত্তি থাকে, তাইলে কিন্তু আপনি এই আইনের অধীনে অগ্রক্রয় মামলা দায়ের করলে সেটা বাতিল বা খারিজ হয়ে যাবে, এই জিনিসটা মনে রাখবেন। এখন মামলা করার সর্বোচ্চ সময়সীমা সম্পর্কে আইন বলতেছে যে একটা বিক্রয় দলিল যেদিন থেকে রেজিস্টার্ড হবে সেদিন থেকে 3 বছর পরে আর কোনো রকম মামলা দায়ের করা যাবে না, চাই আপনি জানেন অথবা না জানেন, তাতে কিচ্ছু আসে যায় না। তাহলে একটা বিক্রয় দলিল রেজিস্টার হওয়ার 3 বছর পরে আর কোনো প্রকার অগ্রক্রয়ের মামলা চলবে না রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন। আর এই আইন দ্বারা শুধু কৃষি সম্পত্তি যেগুলো খতিয়ানে কৃষি ভাগে আছে সেগুলোই অগ্রক্রয়ের মামলা দায়ের করা যায়। এখন আসেন আমরা যদি দেখি, এখানে আপনি যখন আদালতে মামলা দায়ের করবেন তো বলতেছে যদি আরো সহশরিক থাকে, যেমন আপনারা দুই ভাই এক বোন, বোনের সম্পত্তিটা বিক্রি হয়েছে, এখন আপনি এক ভাই ক্রয় করতে চাচ্ছেন, অপর ভাই ক্রয় করতে চাচ্ছে না, এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার অপর ভাইকে পক্ষ করতে হবে, তাকে আপনি বিবাদীর জায়গায় রাখবেন। বোন হবে আপনার এক প্রকার, আর আপনার এই যে ভাই যিনি আপনি ক্রয় করতে চাচ্ছেন না কিন্তু শরিক, তাকেও পক্ষ করতে হবে, না হলে সে কিন্তু পরে আদালতে মামলা করবে। তো এই জন্য বলতেছে যতজন অংশীদার আছে সবাইকে কি করতে হবে, পক্ষ করতে হবে, এবং যিনি নতুন ক্রেতা তাকে পক্ষ করতে হবে। তাহলে মূল জিনিস হচ্ছে যিনি সম্পত্তিটা বিক্রি করে দিলেন আপনার বোন, সে কিন্তু আর পক্ষ হবে না। পক্ষ হবে কারা? পক্ষ হবে যারা ক্রয় করতে ইচ্ছুক এবং যিনি ক্রয় করেছেন। তবে আইনের মারপেচের জন্য আপনার বোনকেও পক্ষ করতে হয়, যিনি বিক্রেতা তাকেও একটা পক্ষ করতে হয়। কারণ হচ্ছে যে সেখানে তার যদি কোনো কথাবার্তা থাকে, নানা প্রকার কিছু হয়, যাতে তার কথাটাও সে বলতে পারে। তার মানে হচ্ছে এই সম্পত্তি রিলেটেড ক্রেতা, বিক্রেতা এবং যারা ক্রয় করতে আগ্রহী সবাই হবে বাদী অথবা বিবাদী। এখন এই মামলা করতে আদালতে কিছু খরচাপাতি আছে, না হলে আদালত মামলাটা খারিজ করে দিবে প্রথম অবস্থায়। সর্বপ্রথম হচ্ছে যে বিক্রয় দলিলে যে কনসিডারেশন দেওয়া আছে, যত লাখ টাকা উল্লেখ করা আছে ওই টাকাটা। এখন যদি 3 লাখ টাকা সম্পত্তি 10 লাখ টাকা লেখানো থাকে, তাহলে 10 লাখ টাকাই আপনাকে কি করতে হবে, আদালতে মামলা করার সময় দাখিল করতে হবে। পাশাপাশি ধরেন যে 1 লাখ টাকা, 1 লাখ টাকার আবার 25%, তার মানে 1 লক্ষ প্লাস 25% হচ্ছে যে অতিরিক্ত, তাহলে 1,25,000। পাশাপাশি দলিল রেজিস্ট্রেশন থেকে মামলা দায়ের করার পর্যন্ত মধ্যবর্তী সময়টা বাৎসরিক 8% হিসাবে আপনাকে দাখিল করতে হবে। তাহলে তিনটা খরচ, আপনি 1 লাখ টাকা আবার 25% এবং হচ্ছে 8% হচ্ছে যে ধরলাম আপনি 1 বছর পরে মামলা দায়ের করছেন, তাহলে আপনি কি করবেন যে অ্যান অ্যামাউন্ট ক্যালকুলেট 8% হিসাবে আপনাকে সিম্পল অ্যানুয়াল ইন্টারেস্ট কি কি করতে হবে, হিসাব করতে হবে। কোনটার জন্য, যে did of execution থেকে নিয়ে আপনি মামলা ফাইলিং করার পর্যন্ত এই যে দলিল মূল্য যেটা আছে, দলিল মূল্য ধরেন 1 লাখ টাকা, তার 8% মানে 8,000 টাকা। তাহলে একটা মামলা দায়ের করতে 1 লাখ প্লাস 25 প্লাস 8 যদি আমরা দিই, 1,33,000 টাকা আপনাকে দিয়ে সাবমিট করতে হবে। এই সমস্ত টাকা দেওয়ার পর আদালত অপর পক্ষকে নোটিশ করবে, যিনি সম্পত্তি ক্রয় করেছেন তাকে সমস্ত কিছুর সাথে সাথে যে তার এটা ক্রয়ের পাশাপাশি অন্যান্য সে কি টাকা পয়সা খরচ করেছে, কি খাজনাপাতি দিয়েছে, কোনো উন্নয়ন যদি ঘটায় তার এক্সট্রা যে খরচ হয়েছে সেই খরচেরও একটা তালিকা দিতে বলবেন। তো ধরলাম যে সেই বিক্রেতা সেখানে দেখাইতো দলিল নিবন্ধন করা আনুষঙ্গিক খরচ সহ তার যেই 1 লাখ টাকা দিয়ে তো সে ক্রয় করছে এবং দলিল নিবন্ধন এবং যাবতীয় খাজনাপাতি পরিশোধ কিছু ভূমি এই সেখানে উন্নয়ন ঘটানোর পর তার আরো 80,000 টাকা খরচ হইল। তাইলে সে এখানে কি করবে, 80,000 টাকারও যাবতীয় কিছু উল্লেখ করবে। এখন এই বিষয়ে একটা শুনানি হবে। আপনার যদি কোনো আপত্তি থাকে যে সে বেশি টাকা পয়সা দেখাচ্ছে, আপনি সেখানে তাকে প্রশ্ন করতে পারবেন যে দলিল নিবন্ধনে এত টাকা, খাজনা তো এত টাকা হয়, 80,000 কি করে হয়, এরকম আপনি প্রশ্ন করতে পারবেন। পরে আদালত সিদ্ধান্ত নিবে। এখন যদি আমরা দেখি এরপরে যে মূল জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে যদি যিনি বাদী মামলা দায়ের করলেন উনি যদি প্রমাণ করতে পারেন সমস্ত কিছু ঠিক থাকে, তাহলে আদালত ওই জমাকৃত টাকা থেকে কি করবেন, যিনি সম্পত্তির ক্রেতা ছিলেন তাকে তার টাকাটা পরিশোধ করার আদেশ দিবেন এবং সাথে সাথে তার যে আনুষঙ্গিক খরচাপাতি আছে সেগুলো পরিশোধের আদেশ দিবেন। পাশাপাশি তাকে একটা ডাইরেকশন দিবেন যে আপনি কি করেন, একটা সেল did করে দেন কাকে, এই বাদী বরাবর। যদি সে করে দেয় তাহলে তো ভালো, তবে এই সেল did করার ক্ষেত্রে কোনো ট্যাক্স কোনো ডিউটি এগুলো আরোপ করা যাবে না, কারণ অলরেডি বাদী 25% টাকা আদালতে সাবমিট করেছে, এই জিনিসটা মনে রাখতে হবে। তবে যদি নতুন ক্রেতা কি করে, যদি দলিল করে না দেয়, তাহলে আদালত পরবর্তী 60 দিনের মধ্যে নিজে থেকে একটা সেল did execution করে দিবে, যেটা সাব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে জাস্ট নিবন্ধন করতে হবে। সামান্য দলিলটা তৈরি করা, ই ফি, এন ফি, এন এন ফি আর এই যে কোর্ট ফি আছে 10 টাকা, সেটাই দিতে হয়।
আর এই ক্ষেত্রে যেই দিন থেকে সেল ডিডটা রেজিস্ট্রেশন হয়ে যাবে সেই দিন থেকে ওই সম্পত্তিতে নতুন ক্রেতার মালিকানা, রাইট, টাইটেল এবং ইন্টারেস্ট আরোপিত হবে এবং সেই দিন থেকে তার সেটা যাবতীয় প্রকার কোনো প্রকার ঋণ ঋণ সমস্ত কিছু যদি মধ্যবর্তী সময়ে হয় সেটাও মুক্ত হয়ে যাবে। এরপরে যিনি ক্রেতা উনি যদি দখল লাভ না করতে পারেন, আদালতে একটা অ্যাপ্লিকেশন দিলে ওই আদালতই তাকে দখলের পজেশনের ব্যবস্থাটা করে দিবেন। এরপর যদি দেখি সেটা হচ্ছে যে এই অগ্রক্রয়ের মামলা আপনি সেখানেই করবেন, ওই জমিটা দখল উদ্ধার মামলা যেখানে করা হয়, মানে হচ্ছে যে আপনার জমির ভ্যালুয়েশনের উপর আপনার নিজ জেলার সহকারী সিনিয়র অথবা যুগ্মের আদালতেই হবে। এ রায়ের বিরুদ্ধে চাইলে যিনি সংক্ষুব্ধ হবেন উনি সিভিল আদালতে আপিল করতে পারবেন। নর্মালি জেলা জজের কাছে আপিলটা যায়, জেলা জজের কাছে আপিলটা করতে পারবেন। আইনের 16 নম্বর একটা উপধারা ছিল যে গ্রামের কৃষি সম্পত্তি 33% পর্যন্ত যেখানে বাড়ি ঘর আছে, ছোটখাটো পুকুর বাঁশমুড়া আছে, সেটা হোম স্টেট এই আইনে অগ্রক্রয় করা যায় না। তবে এই সেকশনটাকে ওভাররুল করে আদালতের একটা নজির আছে যে না, গ্রামের কৃষি সম্পত্তিও এই আইনের অধীনে অগ্রক্রয় করা যাবে। আর এটা মুসলিম আইনের অধীনে আমাদের যে মোহাম্মদান ল আছে এটাকে কোনোভাবে প্রভাবিত করবে না। তাহলে কৃষি সম্পত্তি আপনার পাশেরটা বিক্রি হইলে আপনি এই আইনের অধীনে যাইতে পারবেন না। আপনাকে তখন কি করতে হবে? আপনাকে তখন যাইতে হবে মোহাম্মদান ল অনুযায়ী, মুসলিম ল অনুযায়ী। এক্ষেত্রে একটা বিরোধ যেটা হয় সেটা হচ্ছে যিনি নতুন ক্রেতা উনি যদি হিন্দু হন, যেই যে নতুন ক্রেতা উনি যদি হিন্দু হন, এই রিলেটেড আদালতে মামলা প্রচলিত আছে, তখন আপনি একটা রায় আছে যে মোহাম্মদান লয় আপনি যাইতে পারবেন না, যেহেতু প্রচলিত আইনে আছে যে আপনাকে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে যাইতে হবে, সেখানেই যাইতে হবে। অন্য আরেকটা পুরাতন আইন আছে যে না, আপনি মোহাম্মদান লয় যে কোনো সম্পত্তি অগ্রক্রয় দায়ের করতে পারেন। তাহলে হিন্দু হওয়া যদি হয় ক্রেতা, আপনি মুসলিম আইনে যেতেও কিন্তু বাধা নাই, আদালতে দুই প্রকারেরই নজির দেওয়া আছে। আর এই নিয়মটা আমাদের এখানে যেটা বলতেছে যে 2006 সালের পূর্বের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, 6 সালের পর থেকে চলবে। তো এইটা হচ্ছে যে আমাদের দেখেন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের অধীনে অগ্রক্রয়, এখানে অনেক কিছু লেখা আছে। এরপরও এটাকে আরো সংক্ষিপ্ত করে আমরা আরো বোঝানোর জন্য আপনাদের জন্য একটা হ্যান্ডনোট নিয়ে এসেছি, যেটা আগামী ভিডিওতে আমরা দেখাবো। এর মাধ্যমে আপনি আরো ইন ডিটেইলে আদালতের নজিরটা সহ পেয়ে যাবেন। তাহলে কৃষি সম্পত্তির অগ্রক্রয় আমরা রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে দায়ের করব। শুধু সেই ব্যক্তি দায়ের করতে পারবে যে উত্তরাধিকারী সূত্রে সহশরিক। তবে উত্তরাধিকারী সম্পত্তি যদি বন্টন বাটোয়ারা করে পৃথক দলিল করে পৃথক পজেশনে চলে যায়, সেটার উত্তরাধিকারী সম্পত্তি থাকে না। তো ওই জন্য কোনো যদি শরিক বিক্রি করে সেটা অগ্রক্রয় দায়ের করা যাবে না।
আর যদি একাধিক শরিকের মধ্যে কেউ ক্রয় না করে তাকে বিবাদী হিসাবে রাখতে হবে। আদালতে দলিল মূল্যের 25%, দলিল রেজিস্ট্রেশন থেকে মামলা দায়ের পর্যন্ত 8% সরল সুদ। আর ক্রেতা আনুষঙ্গিক দলিল রেজিস্ট্রেশন, খাজনা খারিজ, কোনো ইমপ্রুভমেন্টের যে টাকা পয়সা খরচ করেছেন সেটা তার যদি হিসাব যদি দেয় সেটাও আদালতে সাবমিট করতে হবে। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যদি আদালত সন্তুষ্ট হয় তাহলে উনি ক্রেতাকে আদালতে জমা টাকা থেকে পরিশোধ করবেন, তাকে সেই পরিমাণে টাকা দেওয়া হবে তার দলিলে যেটা উল্লেখ আছে এবং যে খাজনাপাতি যেগুলো সে খরচ করছে সেটাই অতিরিক্ত টাকা সরকারি কোষাগারে কিন্তু জমা হয়ে যাবে। আদালত ওই নতুন ক্রেতাকে আদেশ দিবেন একটা সেল did করে দেওয়ার জন্য 60 দিনের মধ্যে। যদি কোনো কারণবশত না পারে তাহলে পরবর্তী 60 দিনে আদালত নিজ থেকে একটা দলিল করে দিবেন। আর যদি সেই সম্পত্তি দখল উদ্ধারের প্রয়োজন পড়ে আদালত নিজে থেকে দখলটাও করে দিবেন কেউ যদি অ্যাপ্লিকেশনটা করে। আর এই রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন মোহাম্মদান লকে প্রভাবিত করবে না। আর যেটা হচ্ছে গ্রামের কৃষি জমি 33% পর্যন্ত এটা এই আইনের অধীনে ক্রয় করা যাবে, এটা হচ্ছে আদালতের যে নজির। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে আসতেছে। যদি উপকারে আসে অবশ্যই অবশ্যই আপনার পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে জানাবেন যাতে সবাই উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।